যাবেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও সফলতা দান করবেন এবং আখিরাতের মধ্যেও সফলতা দান করবেন। এজন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এই হাক্কা তুকাতি ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওরকম ভাবে ভয় করো যেরকম ভাবে ভয় করা উচিত। ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ওরকম ভাবে ভয় করবে যেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিলেন সাহাবায়ে কেরাম। কারণ সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনকে ওরকম ভাবে ভয় করেছিলেন যে তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা এত বেশি ছিল, তাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রেম এত বেশি ছিল যে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে বোঝা যায় যে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে কিরকম ভাবে ভয় করতেন। এজন্য মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে এরকম ভাবে ভয় করতেন। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, যে ওমর সম্পর্কে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নিজেই বলেছিলেন যে হ্যাঁ ওমর, আমি নবীর পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে নবী হিসেবে পাঠাতেন তাহলে তুমি ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়ে দিতেন। অথচ সে ওমর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতেন যে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ভয়ে একদিন গভীর অন্ধকার রাত্রিতে এলাকার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এলাকার খোঁজ খবর নিচ্ছে যে তার অধীনে যে সমস্ত লোকেরা রয়েছে উনি খোঁজ খবর নিতে চান যে জনগণ কোন অবস্থার মধ্যে রয়েছে, জনগণ কোন অবস্থার মধ্যে রয়েছে, কোন জনগণ নাকি কোনো কষ্টের মধ্যে আছে কি নাকি কোনো পেরেশানির মধ্যে রয়েছে, সেই খোঁজ খবর নেওয়ার জন্য গভীর অন্ধকার রাত্রিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা হেঁটে হেঁটে বেড়াতেন। একদিন সাহাবায়ে কেরাম একদিন দেখলেন যে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি মাঠের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হ্যাঁ ওমর, আপনি এরকম ভাবে কেন কাঁদতেছেন? আপনি এরকম ভাবে কেন কাঁদতেছেন? আর ওই মাঠের দিকে কেন তাকিয়ে রয়েছেন? এমনি খলিফাতুল মুসলিমিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এই জন্য কাঁদতেছি, আমি এই জন্য ওই মাঠ থেকে কাঁদতেছি, কারণ আমি ওমরের এক সময় এত সম্মান, এত ইজ্জত ছিল না, আমি ওমরের এত সম্মান, এত ইজ্জত ছিল না। আমি ওমর ওই মাঠের মধ্যে বকরি নিয়ে আসতাম, ছাগল নিয়ে আসতাম, ওই মাঠের মধ্যে নিয়ে বকরি রাখালগিরি করতাম। কিন্তু দেখা যায় আমি যদি পাঁচটা বকরি আনতাম, পাঁচটা থেকে দুইটা বকরি হারিয়ে যেত। যার কারণে আমার বাবা আমাকে নানা ধরনের কথাবার্তা বলতেন, আমার বাবা আমাকে গালিগালাজ করতেন আর বলতেন, হে ওমর, তুমি শুধু লম্বা হয়েছ, তুমি শুধু বড় হয়েছ, তোমার মধ্যে কোনো আকল বুদ্ধি নাই, তুমি কিভাবে চলাফেরা করবে? কিন্তু যে ওমরকে আমার বাবা এত গালিগালাজ করতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি ওমরকে এত সম্মান দিয়েছেন যে আমি ওমরের আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়ে যায়। যে আমি ওমরের আঙ্গুল ইশারায় যে অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়ে যায়। কেন? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতেন, এত বেশি ভয় করতেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার রাষ্ট্রের ভিতরে যদি একটা কুকুরও যদি না খেয়ে যদি মারা যায়, ওই কুকুরটা না খেয়ে মারা যাওয়ার কারণে, ওই কুকুরের কারণে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে আমার সেই জবাব দিতে হবে।